কোনটা মাথা? আচ্ছা, ওইটা তোমার মাথা।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের বারটি ছিল সোমবার, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 10:45। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আজকে ঘুম থেকে ওঠার পর থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিওটা অন করার আর সময় পাইনি, কারণ ভাবছিলাম চটজলদি কাজগুলো শেষ করে নিই, তারপরে যদি আজকে সময় পাই তাহলে ভিডিওটা করব, আর যদি না পাই তাহলে আজকার ভিডিও শুরু করব না। তবে কি জানো তো, প্রত্যেক দিনের একটা অভ্যাস তো, না করলে কেমন জানি একটা ফাঁকা ফাঁকা লাগে। তাই ভাবলাম যতটুকু হোক সেটাই ক্যাপচার করব। তাই আর কি ওই 10:45 কি 11:30টার দিক থেকেই শুরু করে দিয়েছিলাম আজকের ভিডিওটা। তো সোনামা ঘুম থেকে উঠে পড়েছিল, আর তারপর সোনামার যে বালিশগুলো ছিল সেগুলো নিয়ে সোজা ছাদে গিয়েছিলাম একটু রোদে দেবার জন্য। যদিও রোদ সেভাবে ওঠেনি, তবুও ভাবলাম হাওয়াতেই একটু দিয়ে আসি, যতটুকু হোক সেটাই শুকিয়ে যাবে। আর তারপর দেখো আমার একটা পার্সেল চলে এসেছে। কিছুদিন আগে অর্ডার করেছিলাম ফেস ওয়াশ, তো সেই ফেস ওয়াশটাই এসেছে। তো পার্সেলটা নেওয়ার পর আমরা দুপুরের খাবার খেতে বসে গিয়েছিলাম। আর এইদিকে দেখো পুরো ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে তোমার ওই 2:15-র মতো। খাওয়া দাওয়া হয়ে গেছে, অপেক্ষা করছিলাম কখন বৃষ্টিটা কমবে, তারপর বাসনপত্রগুলো মেজে নেব। এইদিকে অপেক্ষা করতে করতে প্রায় তোমার ওই 2:40-এর মতো বেজে গিয়েছিল, তবুও বৃষ্টি কমার কোনো নাম চিন্তা করছিল না। তাই শাশুড়িমা বলল, তুই সোনামাকে নিয়ে গিয়ে ঘুম পাড়িয়ে দেগা, আমি না হয় বাসনপত্রগুলো মেজে নেব। তো এদিকে আমি সোনামাকে নিয়ে চলে এসেছিলাম ঘুম পাড়ানোর জন্য, আর এখন কিন্তু ও ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে তোমার ওই 4:30টার মতো। তো সোনামা ঘুম থেকে ওঠার পর ওর সাথে আমি বেশ কিছুক্ষণ খেলা করছিলাম, আর এইভাবে সোনামার সাথে খেলা করতে কিন্তু বেশ ভালো লাগে।
সোনামা বিড়ালটা কেমন করে খায়? মাছ কেমন করে খায়? ওইভাবে মাছ খায়? আর তোমার মাথা কোনটা? মাথা? আচ্ছা, ওইটা তোমার মাথা। টাটা টাটা। আবার মাথা দেখায়, মাথা দেখাতে বলিনি, টাটা করো, টাটা টাটা। হ্যাঁ টাটা করো, করো করো, টাটা। আচ্ছা দু হাতে টাটা। আর তোমার দাদা ভাই কই? দাদা ভাই, দাদা ভাই কোথায়?
আচ্ছা, দাদা ভাই ওইটা? কই তোমার দাদা ভাই কোথায়? কোনটা দাদা ভাই? কোনটা? আবার মাথা দেখাতে বলিনি, দাদা ভাই কোনটা? ওই আমার সোনাটা কত শিখে গেছে গো, কত শিখে গেছে। মাটা আমার, আমার সোনা মাটা।
তো তোমরা দেখে নিলে আমার সোনামা কিন্তু বেশ অনেক কিছুই শিখে গেছে। তো বেশ অনেক দিন আগে একজন বোনু কমেন্ট করেছিল, দিদি ভাই সোনামা কবে থেকে কথা বলতে শিখেছে, বাবা কতদিনে বলেছে? তো সোনামা কিন্তু 8 মাসের পর থেকেই কথা বলতে শিখেছে বলতে ওই বাবা, মামা, দাদা এইসব কথাগুলো বলতো। আর এখনও কিন্তু সোনামা সেভাবে কথা বলতে শিখেনি, তবে এখন কিন্তু মাম্মা, মা, দাদা, আই, যাই এইসব কথাগুলো কিন্তু বলে। আর তাছাড়া কিন্তু ও মোটামুটি কিছু কিছু কথা শিখেছে, যেমন ওর মাথা কোনটা, বিড়াল কিভাবে খায়, ও কিন্তু টাটা করতে শিখেছে, তাই তাই করতে শিখেছে। আর জানো তো, যে কোনো জিনিসও হাত দিয়ে দেখাতে পারে। যেমন ধরো ওকে যদি বলা হয় তোমার দাদা ভাই কোথায়, ও কিন্তু ওর দাদা ভাইয়ের ফটোর দিকে হাত বাড়াবে। তারপর লাইট কোনটা, ফ্যান কোনটা, এগুলো কিন্তু একটু একটু করে চিনতে শিখেছে। আর এখনও পর্যন্ত কিন্তু আমার সোনা মায়ের 1 বছর কমপ্লিট হয়নি। 1 বছর হতে এখনও পর্যন্ত 13 দিন বাকি আছে। আর 1 বছর হওয়ার আগেই আমার সোনামা কিন্তু অনেক কিছু শিখে গেছে। আচ্ছা তোমরাই বলো তো, আমার সোনামার বয়সে তোমাদের যাদের বেবি আছে, তোমাদের বেবিরাও কি এই বয়সে এইসব শিখে গেছে? যেমন ধরো টাটা করা, তাই তাই করা, কোনো জিনিস চিনতে শেখা বা হাত দিয়ে দেখানো, এইসব কি শিখে গেছে? যাদের যাদের শিখেছে তো কী কী শিখেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আসলে জানো তো, তোমরা যখন কমেন্ট করো আমার সেই কমেন্টগুলো দেখতে ভীষণ ভালো লাগে, আর আমিও বুঝতে পারি যে আমার সোনামায়ের বয়সে কে কী আর কি শিখেছে। যাই হোক, কমেন্ট করতে একদমই ভুলবে না। অনেকেই জানতে চেয়েছো যে আমি সোনামাকে বিকেলে কি খাবার দিই। তো তোমরা তো অনেকেই জানো, যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, বেশিরভাগ ক্ষেত্রে সোনামাকে বিকেলে আমি জলমুড়িটাই দিই। তবে আজকে সোনামায়ের দাদান শখ করে সোনামায়ের জন্য একটা ভাপা সন্দেশ নিয়ে এসেছিলো, মানে বাড়ির সকলের জন্যই নিয়ে এসেছে, তো সোনামায়ের জন্য একটা নিয়ে এসেছিলো। তো শ্বশুরমশাই তো আর জানে না যে সোনামাকে আমি মিষ্টি দিই না, তবে যখন আদর করে নিয়ে এসেছে তো 4 ভাগের 1 ভাগ মুড়ির সাথেই মাখিয়ে দিলাম। সোনামাকে মুড়িতে আমি কোনো রকমের কিছু মিষ্টি দিই না, তবে আজকে যেহেতু ভাপা সন্দেশটা নিয়ে এসেছিলো তাই ভাবলাম দাদান যখন এত শখ করে নিয়ে এসেছে তার নাতনির জন্য, তার নাতনি খাবে বলে, তবে আমি আর সেটা ফেলে দিতে পারলাম না বা সোনামাকে না দিয়ে থাকতে পারলাম না। তাই হাফ টুকরো সোনা, হাফ না মানে 4 ভাগের 1 ভাগ, যেটা তোমরা দেখলে ভিডিওতে ঠিক কতটুকু দিয়েছি, তো ওইটাই মুড়ির মধ্যে মাখিয়ে দিয়েছিলাম, যেটা সোনামাকে বিকেলে খাইয়ে দিয়েছি।
আর তারপর দেখো সোজা চলে এসেছি রান্নাঘরে। প্রথমে আটাটা মেখে দিয়েছিলাম, আর তারপর কি সবজি করব কি সবজি করব কোনো রকমেই ভেবে পাচ্ছিলাম না। তারপর ভেন্ডি পেয়ে সেগুলোই ভাজা করে দিলাম।
এখন ঘড়িতে বাজে 6:15 আর আমি সোজা চলে এসেছি ছাদে সন্ধে দেবো বলে। তো এদিকে মেঘের অবস্থা দেখো, চারিদিকে কালো করে এসেছে আর বিদ্যুৎও চমকাচ্ছে। তো যখন তখন হয়তো বৃষ্টি নামিয়ে যেতে পারে। তো ভাবলাম যাই তাড়াতাড়ি সন্ধ্যেটা জেলে দিই। চলো এই অবস্থায় বেশিক্ষণ ফোন ব্যবহার করবো না, কারণ কখন কি হয় বলা তো যায় না। চলো এখন তাড়াতাড়ি সন্ধ্যেটা জেলে তারপরে নিচে যাব, কারণ সোনামা এখন আছে সোনামায়ের ঠাম্মির কাছে।
তো এখন ঠাকুর ঘরে চলে এসেছি। প্রত্যেকবার আমি সন্ধে দেওয়ার পর ভিডিও শেয়ার করি, তবে সন্ধে দেওয়ার আগে কখনোই তোমাদেরকে দেখানো হয়নি। এই যে দেখো পুরো ঠাকুর ঘরে আর কি ঠাকুরের আসনে ফুলে ভর্তি আছে। তো প্রথমে আমি এই ফুলগুলো আগে তুলে নিই, যেহেতু আমার শাশুড়িমা বলেছে আসনে ফুল রাখিস না, বাসি ফুল রাখতে নেই, তাই সেই ফুলগুলো প্রথমে তুলে নিই, পুরো আর কি মন্দিরটাকে পরিষ্কার করে নিই আর তারপর সন্ধে জেলে নিই। এখন আমার সন্ধে জ্বালা হয়ে গেছে। তো চাদরটা তোমার ছাদের মধ্যেই মেলা ছিল, তো সেই চাদরটাও তুলে নিয়ে চলে এসেছি, কারণ বাইরে দেখলে তো ঠিক কতখানি বিদ্যুৎ চমকাচ্ছে আর একটু পরেই কিন্তু বৃষ্টি নেমে গেছিলো, যার কারণে চাদরটা তুলে নিয়ে এসে ডাইনিংয়ে মেলে দিলাম। ডাইনিংয়ে আজকে সেভাবে কোনো কাপড় চোপড় ছিল না, যেহেতু সকালে একটু রোদ দিয়েছিল, সমস্ত কাপড় চোপড় বেশ ভালোভাবেই শুকিয়ে গেছে, তাই ভাবলাম চাদরটা এখানেই মেলে দিই। তারপরে নিচে চলে গিয়েছিলাম, সোনামাকে নিয়েছিলাম। আর সোনামায়ের মজা দেখো, এখন বলেছি না ও কোনো খেলনা নিয়ে খেলে না, কিচ্ছুটি না। ওকে কতগুলো জামা প্যান্ট নামিয়ে দাও, কাপড় নামিয়ে দাও, থালা বাসন দিয়ে দাও, এইসব নিয়ে ও বেশি খুশি থাকে। তো ট্রাঙ্ক থেকে বেশ কতগুলো আমি জামা প্যান্ট নামিয়ে দিয়েছিলাম, তো সেইগুলো নিয়েই ও অনেকক্ষণ খেলা করেছে। আর এইভাবে খেলা করেছে বলে আমিও একটু নিশ্চিন্তের সাথে বসেছিলাম, আর না হলে মেয়ে এত দুষ্টু হয়েছে চুপটি করে বসে থাকতেই দেবে না। এই যে দেখো এখন ওর খেলার ইচ্ছে ছিল না, তাই নিজের মতো করে হাঁটাচলা করছিল। তারপর আবার ওর ইচ্ছে হয়েছে কাপড় জামাগুলো ছুঁড়ে ফেলার। এই যে এক এক করে কাপড় জামাগুলো নিচ্ছে আর ধরে ধরে ছুঁড়ে দিচ্ছে, আবার সেগুলোকে সামনে নিয়ে আসছে। আর এইভাবে খেলতে যে ও কী ভালোবাসে। আর যখন আমার ধরো একটু বিরক্ত হয়ে যায়, সবসময় তার মুড সমান থাকে না, তো যখন ধরো একটু খিটখিটে টাইপের হয়ে যায়, তখন আমি কি করি বলো তো, সোনা মায়ের সামনে এত এত জামা প্যান্ট নামিয়ে দিই, ও নিজের মতো করে খেলা করে আর আমিও ওর পাশে চুপটি করে বসে থাকি। আচ্ছা, সোনামায়ের মতো এইভাবে কে কে খেলা করে তোমাদের বেবিরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমি জানি অনেক বাচ্চাই আছে যারা খেলনা নিয়ে খেলতে একদমই পছন্দ করে না, শুধুমাত্র বাসনপত্র বলো বা কাপড় চোপড় বলো, সেই সব নিয়ে খেলতেই বেশি ভালোবাসে।
তো যাই হোক, এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি। আমি আর আমার শাশুড়ি মা এখন করে নেব রুটি। আর বাইরে তো দেখলে এখনও পর্যন্ত কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, তাই ভাবলাম তাড়াতাড়ি রুটিগুলো করে নিই, কারণ একটু পরে যদি বৃষ্টি নামিয়ে যায় বা কারেন্টটা যদি চলে যায় তাহলে কিন্তু ভারী বিপদে পড়ব। তাই বিপদে পড়ার আগে আমার শাশুড়িমাকে বললাম চলো তাড়াতাড়ির মধ্যে রুটিগুলো শেষ করি। তো ওদিকে মা রুটিগুলো বেলে দিচ্ছিল আর আমি এক এক করে সেঁকে নিচ্ছিলাম। আর রুটিগুলো দেখলে তো বেশ কিন্তু ফুলকো ফুলকো হয়েছে।
এখন ঘড়িতে বাজে 10:35। আর এই যে দেখো এখন শুয়ে পড়েছি, মানে আমি শুইনি, সোনামাকে যে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি বসে আছি, কারণ এখন ভিডিও এডিট করব, তারপর আমি শোবো। তো আজকে এই যে দেখো সোনামার বাবা নেই, আজকে আমি আর আমার সোনামা একাই শুয়েছি, কারণ তোমাদের দাদাভাই গেছে নাইট ডিউটি। তো যার কারণে আমি আর সোনামা একাই শুয়েছি। তো তোমাদের দাদাভাই নাইট ডিউটি গেলে আমি সাধারণত একা শুই না, আমার শাশুড়ি মা থাকে পাশে। তবে যেহেতু মাসি শাশুড়ি এসছে, তো মা আর মাসি পাশের রুমেই আছে। আর এই যে আমি আর আমার সোনামা, সোনামাকে এখন ফিডিং করে ঘুম পাড়ালাম, আর ওকে গায়ে একটা ঢাকা দিয়ে দিয়েছি, কারণ একটু শীত শীত করছে। যাই হোক চলো, আমার বিবাহিত জীবনে প্রথম, মানে 2.5 বছরে এই প্রথম আমি একা শুয়েছি। জানি না কেমন করে রাতটা পার হবে। যাই হোক চলো, আর কি ভিডিও শেয়ার করবো, কারণ এখন তো বললামই 10:35 বেজে গেছে, এরপর ঘুমাবো। তাহলে আজকের ভিডিওটা এত দূরই রাখলাম। তো চলো গুড নাইট, সকলে ঘুমিয়ে পড়ো। আর যদি এরপর সোনামা আমাকে রাতে ডিস্টার্ব করে তাহলে অবশ্যই রাতের ভিডিও শেয়ার করব। তো চলো টাটা।